বিপদ। তবে সবচাইতে বড় আপদ হলো ধর্মের উপরে, ইসলাম ধর্মের উপরে। হিন্দুরা একটা সম্প্রদায় আছে, কোনো খ্রিস্টানরা হিন্দুদের সাথে যুদ্ধ করে না। খ্রিস্টান ইহুদিদের ভিতরে ফার ফার ডিফারেন্স। কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলেন, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। ইহুদিরা নাসারাদের ধর্ম সম্পর্কে বলে তোরা কোনো জাতি না। ওকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, আবার নাসারারা কয় তোরা কি, তোকে গায়ে তো মনীষীর গন্ধই নেই। তো এটা ধর্ম হলো? দুই দল মিলে হিন্দুকে কয় এই কি মূর্তি পূজা, এটা ধর্ম হলো? সব দল মিলে এই চায়নার নেড়া বুদ্ধকে কয় এ কি, এ কোন তোর স্বভাব, এটা ধর্ম হলো? ওগে গেল। প্রত্যেকে আলাদা আলাদা, কিন্তু কের সাথে কের যুদ্ধ নাই, ধর্মীয় যুদ্ধ নাই। সারা দুনিয়ার সবাই মিলে মুসলমানদেরকে ধ্বংস করার ব্যাপারে সকলে ঐক্যবদ্ধ। আল কুফরু মিল্লাতিন ওয়াহিদা। সারা দুনিয়ার সমস্ত মুসলমান ছাড়া যত অমুসলমান আছে, মুসলমানদের বিপক্ষে সকলে ঐক্যমত। কথা কন, এ জায়গায় তারা দ্বিমত থাকে না। কেউ ডাইরেক্ট ঐক্য, কেউ ইনডাইরেক্ট ঐক্য। উপরে উপরে মিঠে মিঠে কথা বলে, তলে তলে আবার জায়গায় ঠিক আছে, ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদের মধ্যেও পার্থক্য। দুইটা ছেলে স্কুলে পড়ে, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে, পড়ার পড়ার পরে একটাকে মাদ্রাসায় দিয়ে দিছে, যমজ দুইটা ছেলের একটারে মাদ্রাসায় দিছে আর আর একটারে স্কুলে রাখছে। যতদিন দুইটা একসাথে স্কুলে ছিল ততদিন কেটস, জুতো, পোশাক, জামা, শার্ট, টাই, টুই, বই, খাতা, খাতা কলম, প্রাইভেট মাস্টার, টিউশনি মিউশনি, চেয়ার, টেবিল, অল এভরিথিং কমপ্লিট। কাহারও কোনো তাই কম রাখে নাই। ক্রিকেট, বইটিয়ে, খুঁটো, র্যাকেট ম্যাকেট, নেট মেট যা লাগবে, ফুটবল, টেনিস বল, ভলিবল, সব দুধের সমান সমান। পট করে এর মধ্যে একটারে যখন মাদ্রাসায় দেয়, যত অভাব যায় সে মাদ্রাসার কাঁধে ওঠে। আমি তো মাদ্রাসার হুজুর, মাদ্রাসায় মোতামেমি করি। ভর্তির দায়িত্ব যে হুজুরদের কাছে, তাদের কাছে ছাত্র ঘুরাই টুরাই নিয়ে আসে। হুজুররা তো যা বলে দিছি তার ব্যতিক্রম করবে না। কয় পয়সা কমাতে হলে আমার আমরা পারবো না, বড় হুজুরের কাছে যেতে হবে। এবার আমার কাছে আইসে কয়, হুজুর একেবারে কিচ্ছু নাই, ওই ছোট আর একটা ছেলেরে স্কুলে পড়াই তো সব খরচ সেই জায়গা দেয়া লাগে, আর এই একটু ফাও পড়াই দেন। আমি বললাম যে এই এত ফাও তো হয় না, ফাও অতি তো এতিম হওয়া লাগবে, এতিম ছাড়া তো হবে না। কয় তাহলে এতিমখানায় ভর্তি করেন, ওর বাপ সাথে।
বাপ সাথে ছেলের এতিমখানায় ভর্তি হতে কয়। তা তুমি মরো কমপক্ষে, পরে মরো আগে মরো ভাই, সামনে মরো, তাহলে তোমার ছেলের এতিমখানায় ভর্তি। এটার জন্য কিচ্ছু দেবে না, ভর্তি ফিস দেবে না, বেতন দেবে না, পরীক্ষার ফিসও দেবে না। আর যত কাজ এইদের মাঝে মাঝে ফোন করে, হুজুর আব্দুর রহমান একটু পাঠায় দেন। কেন? ছোট মেয়ের বাড়ি কয়টা নারকেল নিয়ে যেতে হবে। তো ওর জমজ যেটা তার নাম আব্দুর রহিম। আব্দুর রহিম বাড়ি না, কয় যে ওর লেখাপড়া আছে না, ওর লেখাপড়া আছে, আর এটা হলো বাদামি ফানারি বেড়াইছে। এরে কিচ্ছু দেবে না, সব ওইটার জন্যে যত আপদ বিপদ সব এই জায়গায় এসে পড়ে। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা এই আপদ বিপদ থেকে উতরাই করে আমাদেরকে কিছু ধর্মীয় বুঝ নেওয়াও দেওয়ার জন্য ডেকে নিয়ে আসছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। জেহেন মুনতাসের মানুষ তো तकसीम किया हर चीज को कस्सा में अज़ल ने, हर शख्स को जिस चीज के काबिल नजर आया। बुलबुल को दिया नाला ओ परवाना को जलना, गम हम को दिया सबसे जो मुश्किल नजर आया। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বন্টনকারী আল্লাহ তাআলা সব কাজ ভাগ করে দিয়েছে, যাকে যেটা ভালো মনে করছে তারে সেইটা দিয়েছে। কি সুন্দর তকসিম, বলতে গেলে সময় লাগে। কত বড় একটা গরু, সে ডাক দিলি দশ হাত দূরিত্ব শোনা যায় না, একটুকু একটা কুত্তো ডাক দিলি তিন মাইল দূরিত্বে শোনা যায়। কারণ কুত্তটারে বানাইছে হলো সাউন্ড বক্স হিসেবে, ওরে আওয়াজ দেওয়ার জন্য বানাইছে, ওরে তার আলচষ্টি বানাই নেই। কেউ কুত্তো কুরবানি দেয়নি কি কোনোদিন? জামাই জন আসলে একটা কুত্তো জবাই দিয়ে খাওয়ায়। কুত্তরে বানাইছে আওয়াজের জন্য, ওর ভিতরে আওয়াজ দিয়ে দিয়েছে। ছোট্ট একটা প্রাণী ডাক দিলি তিন মাইল দূরিতে শোনা, আর কত বড় গরু অথচ ডাক দিলি দশ হাত দূরিতে শোনা যায় না। কারণ গরুরে তো আওয়াজ দেওয়ার জন্য বানাইনি, ওরে বানাইছে গোশত দেওয়ার জন্য। দুই বছরে বিশাল এক গরু তিরিশ মণ গোশত হয়ে যায় গায়ে। প্রত্যেক জিনিসকে আল্লাহ তাআলা বানাইয়া সবার জন্য আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা যোগ্যতা, আলাদা আলাদা সবকিছু বন্টন করে দিছে। বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, বুলবুল পাখিরে দেশে কানতে, ফুলের মধ্যে মুখ দিয়ে মধু চুষবে আর আল্লাহর জিকির করবে আর কাঁদবে। সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, বগোশে মন্দরায়া দাল্লাহু, চমন মে চো চো কর कहते हैं बुलबुल के फूलों में अल्लाह मियाँ तू ही तू है, तू ही तू, तू ही तू है, तू ही तू। ফুলের মধ্যে মুখ দিয়া বুলবুল পাখিতে ডাকে, আল্লাহ মিয়া তু হি তু হয় তু হি তু। ফুলের মধ্যে তুমি আল্লাহ, ফলের মধ্যে তুমি আল্লাহ, মধুর মধ্যে তুমি আল্লাহ, ফুলের পাপড়ির মধ্যে তুমি আল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত ভোগ করে আর শুকর আদায় করে আর আল্লাহর মহব্বতে কাঁদতে থাকে।
পরওয়ানক জ্বলনা, আগুন জ্বালাইলে দেখবেন কারেন্টের লাইট জ্বালাইলে কোনো কোনো মৌসুমে প্রচুর পোকা আসে। এখন তো কারেন্টের লাইন আলা লাইট আলগাবাতি কোনো বাড়ি নাই। আমাদের ছোটবেলায় হেসাক জ্বালাইতাম মাহফিলে, প্রচুর পোকা আইসা পড়ে পড়ে পুড়ে মরে নিচে দলা হয়ে থাকতো। আলগা কুপি জ্বালাইলে তার ভিতরে দেখতেন হাজার হাজার পোকা আগুনের মধ্যে পড়তেছে, পুড়তেছে, মরতেছে, নিচে দলা হচ্ছে। পিছনে আরো বহু পোকা উড়াউড়ি করতেছে, ওরা দেখতেছে আগের সিরিয়ালে গেছে যারা, তারা পড়ে পড়ে পুড়িয়ে মরছে, পুড়ে মরে নিচেই পড়ে আছে। কিন্তু তা দেখা পিছনের পোকাগুলো সতর্ক হয়ে সরে যায় না, ওরাও তার মধ্যে পড়ে আর পড়ে আর মরে। কয় এদের এই পোড়ার মধ্যে পড়ার মধ্যে মজা আছে, নইলে তার মধ্যে পড়বে কেন? আল্লাহ পাক তাদেরকে এই দায়িত্ব দিয়েছে, আগুনের মধ্যে পুড়িয়ে মরবা। এক একজনের এক এক দায়িত্ব দিছে। গম হামকো দেয়া সবসে जो মুশকিল নজর আয়া, আমাদেরকে দেশে মানব জাতিকে দেশে দুশ্চিন্তা, মানুষকে দেশে চিন্তা, এটা আর কেউ রে দেয় নেই চিন্তা, মানুষকে আল্লাহ তাআলা চিন্তা দিছে। অন্য কোনো প্রাণীর মধ্যে চিন্তা নাই, দুশ্চিন্তা নাই। আমাদের একটা বাচ্চা হইলে কি খাওয়াবো কি পরাবো, একাধিক ততাধিক বেশি সন্তান হইলে খাইতে দেব কোন জায়গার থেকে, বসত বাড়ি দেব কোন জায়গায়, ঘর বানাবো কোন জায়গায়, আমরা চিন্তায় মরি। কতক্ষণ? এই জন্যে বাত কন্ট্রোল পদ্ধতি অবলম্বন করি, ছেলে হোক মেয়ে হোক একটা অথবা দেড়টা অথবা দুটিয়ে, একটা পুরোপুরি আর একটা হয়েছে অর্ধেক, ঠ্যাং একখান হয়নি হওয়ার সময় হাতেরটা হয়নি, চোখ একটা কানা, কান একখান হয়নি, এভাবে অর্ধেক হয়েছে। ছেলে হোক মেয়ে হোক একটা অথবা দেড়টা অথবা দুইটা বেশি বানানো যাবে না। কেন? এত মানুষ হইলে খাইতে দেব কোন জায়গার থেকে, দুশ্চিন্তা। এই যে শুরু হয়ে গেছে আল্লাহ বাসালি, শীত আসছে তো ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে কুকুরের ডেলিভারি শুরু হবে। এক একটা কুত্তয় তিনটে চারটে পাঁচটা করে বাচ্চা ডেলিভারি দেবে। কোনো কুত্তর মাথায় কে চিনতে আছে যে এই বাচ্চাগুলো বেশি হয়ে গেলি খাতি দেবো কোন জায়গাতে, এদের একটা প্যাম্পাস নাই, একটা খেতা নাই, কাপড় নাই, কান তোয়ালে নাই, ঘর নাই, বাড়ি নাই, ল্যাপ নাই, কম্বল নাই, কোন জায়গা সতী দেবো? এইগুলি কি কোনো কুত্তর মাথায় চিনতে আছে? গতবার পাঁচটারও যে যা হয়েছে কপালে, এবার পাঁচটা হোক ছয়টা হোক একই হবে কপালে। ওদের ঘর বাড়ি আমাদের খড়ের মাচার নিচে, আমাদের বাড়ির মধ্যে দিয়ে তারা থাকে, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে কোনো চিন্তা নাই। বাচ্চা পেটে ছেলে না মেয়ে তা বলেও তারা আল্ট্রাসাউন্ড করতে যায় না। কোনো কুত্তয় কি পরীক্ষা করতে গেছে আগে? এবার মাই হয় না ছেলে হয় কওয়া যায় না, একটু দেখি আসি। আচ্ছা চিন্তা তাদের মাথায় কোনো চিন্তা নাই, সব চিন্তা আমাদের মাথায়। তৎকালীন পাকিস্তানের president mister Ayub Khan field marshal এই আমাদের এই পূর্ব এশিয়া দক্ষিণ এশিয়ার ভিতরে বার্থ কন্ট্রোলের সর্বপ্রথম আমদানি করছেন আইয়ুব খান। দুই পাকিস্তান দুই বাং দুই দেশ মিলেতে এক পাকিস্তান ছিল মাশরেকি পাকিস্তান আর মাগরেবি পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের সংসদে বৈশা পার্লামেন্টে বৈশা বিল উত্থাপন করেছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে, কমাইতে হবে, নইলে এত মানুষের খাতি দেবো কোন জায়গাতে। আইয়ুব খানের মাথায় খাবারের চিনতে ঢুকছে। আস্তাগফিরুল্লাহ। আইয়ুব খান এবার সংসদে আলোচনায় নিয়ে আসলে কোন কোন সংসদ সদস্য বলতেছেন, জনাব প্রেসিডেন্ট মহোদয়, বিষয়টা যদি ধর্মের সাথে কন্ট্রাডিকশন হয় তাহলে উলামায়ে কেরাম মুসলমানদেরকে নিয়ে আপনার সাথে আপনার সাথে বিদ্রোহ করবে, বিরোধিতা করবে, টিকতে পারবেন না। কাজেই যেই বিষয়টা আপনি উত্থাপন করেছেন বড় বড় আলেমদের কাছে একটু শুনে নেন, বিষয়টা জায়েজ কি জায়েজ না, বার্থ কন্ট্রোল জন্ম নিয়ন্ত্রণ করা। তা ঠিকই বলেছেন, তাহলে বলো কয় মৌলবীর কাছে শুনতে হবে? এই দুই পাকিস্তান মিলে বড় মৌলবীর অভাব নাই, এত মৌলবীকে বাড়ি যাওয়ার সময় আমার নাই। দুই পাকিস্তান মিলেই একজন মৌলবী যারে সব মৌলবীরা মানে, এমন একটা মৌলবীর কথা বলো, তার একার কাছে শুনবো, উনি যদি জায়েজ কয় তাহলে করবো, নইলে করবো না। দুই পাকিস্তানের ভিতরে তৎকালীন সবচেয়ে বড় প্রসিদ্ধ আলেম ছিলেন আমার ফরিদপুরের সন্তান মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি, বলেন আলহামদুলিল্লাহ। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইকে তখন লালবাগ থাকতেন। আইয়ুব খান আসছে ঢাকায়, আইসা সদস্যকে তলব করছে অফিসে। সদস্যরা ডাইকে বলতেছে, সদস্য মাই ফিকির কিয়া কে বাদ কন্ট্রোল করুন, আমি তো চিন্তা করছি জন্ম নিয়ন্ত্রণ করব। কয় তার মানে? কয় ছেলে হোক আর মেয়ে হোক একটা অথবা দুইটা এর বেশি নেওয়া যাবে না। কেন এক আর করবেন কেন? কয় জনসংখ্যা দৈনন্দিন বেড়ে যাচ্ছে, এত মানুষে খাইতে পড়তে দেবো কোন জায়গার থেকে, বসত বাড়ি করে করে কৃষিখাত কামার দখল করে ফেলতেছে, কাজেই বাচ্চা কাচ্চা কমাই নিতে হবে। সদস্য বললেন, এইটা আল্লাহর কোরআনের সংবিধানের খিলাফ, আল্লাহর সিদ্ধান্তের খিলাফ, এইটা করা যাবে না। আল্লাহ পাক বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। খাদ্যের অভাবের চিন্তায় তুমি সন্তান নষ্ট করো না, তোমাদের রিজিক আমি আল্লাহ দেই, পরবর্তী যারা আসবে তাদের রুজিও কে দেবে? রুজির মালিক কে? অবিসসামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রিজিক আসে। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, প্রাণী জগৎ যত আছে কেউ কে আল্লাহ না খাওয়াইয়া রাখে না। কথা বলেন, কেউ কে আল্লাহ না খাওয়াইয়া রাখে না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের আগে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন, যাও আজরাইল, তুমি যাইয়া আজ মুসা আলাইহিস সালামের কাছে প্রস্তাব দাও, তার জান আনার জন্য প্রস্তাব দাও, সে রাজি কি রাজি না একটু শুনে নাও আগে, তারপরে তার জান কবজা করবা। আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে আইসা মুসা আলাইহিস সালামের সামনে বসে বলতেছে, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুজা রুহাক, ও মুসা আমি তোমার জান নিতে আসছি, আমি তোমার জান নিতে আইছি। ফামা জান্নুক, তোমার ধারণা কি, তোমার ইচ্ছা কি বলো? মুসা আলাইহিস সালাম আর ধারণা না করে, চিন্তা ফেকের না করে ফাজারাবা আলা আইনিহি, সাথে সাথে আজরাইলের চোখ জড়ায় বক্সিনেরটা মারিয়ে দিয়েছে। যখন কইছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাম মিজাজি মানুষ, কাল বিলম্ব না কইরা চোখের উপরে বক্সিনেরটা মারিয়ে দিয়েছে, চোখ একটা নষ্টই হয়ে গেছে একে ঘুষিতি। আর কথা না বাড়াইয়া সব চোখ চাইপে ধরে চলে গেছে। আল্লাহ পাক জিজ্ঞেস করছে, ফামা বালুকা ইয়া মালাকাল মাউত, আজরাইল কি সমস্যা, চোখে কি? রব্বি জরাবানি মুসা, আল্লাহ দুনিয়ায় কত ছোট বড় নেতা নেত্রী কত ধুলাই দিলাম, ফিরাউন রে মারলাম, নমরুদ রে মারলাম, আরো কত বড় বাগা বাগা নেতা মারলাম, কারুন রে মাটির নিচে ডুবাই দিলাম, বড় বড় প্রাণী ধ্বংস করলাম, কেউ আমার সাথে এই আচরণ করে নাই, তোমার মুসা আমারে কি লাইছে? ঘুষি দিয়েছে। কয় কেন ঘুষি দিল? আমি যে কইছি তোমার জান নিতে আসি। কয় জিজ্ঞেস করতে পারলে না কেন ঘুষি দিলে, জান নিতে আসি দিতে অসুবিধে কি? কয় আল্লাহ এক ঘুষি খেয়ে চলে আসি, ফিরে জিজ্ঞেস করলে যদি আর একটা ঘুষি দিত চোখ দুটোই নষ্ট হয়ে যেত, একটার মধ্যে সারিয়ে চলে আসছি। আল্লাহ কয় লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না, তোমার চোখ ভালো হয়ে যাবে, বাংলাদেশের বা বিদেশের কোনো চক্ষু হাসপাতালে ভর্তি হওয়া লাগবে না। ওয়াইজা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি কুন বলবো আর সাথে সাথে ভালো হয়ে যাবা। আল্লাহ তাআলা আজরাইলের চক্ষু ভালো করে দিয়ে কয় আজরাইল সুম্মা যাহাব আসআলহু লিমা জারাবাকা, আবার যাও যায় জিজ্ঞেস করো তোমারে মারলো কেন। তা আজরাইল তো যতই মেজাজি ফেরেশতা হোক, একটা ঘুষি খাইছে একটু মেজাজ তো খারাপ হওয়ারই কথা, কিন্তু তারপরও ফেরেশতা তো ভদ্রতার সাথে বলতেছে আল্লাহ তুমি বললে তো যাওয়া লাগে, তবে লোকটা বড় মেজাজি, আমারে না পাঠাইয়া জিব্রাইলে পাঠালি কেমন হয়? ওনার সাথে সব নবী রসুলকে একটু পিরিত পিন্নে বেশি সম্পর্ক ভালো, উনি যে একটু কায়দা বায়দা কইয়া জিজ্ঞেস করতো মারামারিটা কেন করলো। আল্লাহকে আচ্ছা ঠিক আছে জিব্রাইলে পাঠাই। জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠিয়েছে। জিব্রাইল যে বলতেছে ইয়া মুসা আসসালামু আলাইকুম ইয়া মুসা লিমা যারাবতা মালাকাল মাউত, তুমি আজরাইল রে মারলে কে? মুসা আলাইহিস সালাম জিব্বে কামড়া সি সি, আজরাইল রে মারার মতো একটা ব্যক্তি নাকি, সে কত বড় বডি, আজরাইল রে মারতে পাবো কোন জায়গা? একটু আগে একটা লোক রে ঘুষি দিয়েছেন, কয় হ্যাঁ তার কিছুক্ষণ বসে থাকলে মেরেই ফেলতাম।
চতুর্দিক দিয়ে শত্রুই ভরা, রাস্তাঘাটে হাঁটতে পারি নে, ফিরাউনির জ্বালায় দেশ ছেড়ে চলে আসছি, এই চরের পর থাকি, এর মধ্যে শত্রু একটা এসে কয় জান নিতে এসি, ওরে ছেড়ে দেওয়া যায়? কয় ওইটাই মালাকুল মউত, উনি আজরাইল। জিব্বে কাবলা হাজ থাক করল, তাই সে একটু পরিচয় দেবে না আমি আজরাইল আসছি, তাহলে কি মারামারি হয় নাকি? তো পরিচয় নেয় নাই দিল, আপনাকে মারতে আসছে, জান নিতে আসছে, চলে যাবেন। মরার পরে তো আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তো আপনার প্রকৃত বন্ধু। কথা বলেন, যেই বন্ধুর প্রেমে পড়া ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের জবাই করার জন্য উদ্বুদ্ধ হয়েছিলেন, যেই বন্ধুর প্রেমে পড়া অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছেন, মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, জবিহুল্লাহ কে কহলেতে হে জু ফরজন্দ লাসানি। আল্লাহর প্রেমে পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান জবাই করছে, আল্লাহর প্রেমে পড়ে আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছে, আল্লাহর প্রেমে পড়ে আপনি ফিরাউনের সাথে এত যুদ্ধ করেছেন, সেই আল্লাহর সাথে দুনিয়ায় থাকতে কথা বলতে পারেন তবে দেখতে পারেন নাই, আল্লাহর সাথে দেখা হবে মরণের পরে, আপনি কেন মরার থেকে বিমুখ হয়ে গেলেন, কেন মরতে চাইলেন না, মারামারি করলেন? আজরাইল মুসা আলাইহিস সালাম বলতেছেন আমার আল্লাহর সাথে কিছু পার্সোনাল কথা আছে, ওই কথাগুলো শেষ করার আগে আমি মরতে রাজি না, মরতে তো চব্বিশ ঘন্টা রাজি, তবে সেই কথাগুলো না বলে মরব না। জিব্রাইল বলেন তাহলে বলেন আমার কাছে, আমি আল্লাহর কাছে যে প্রস্তাব রাখি এই এই কথাগুলো তোমার মুসা বলে। মুসা আলাইহিস সালাম বলেন তোমার কাছেই যদি বলবো তাহলে তো আজরাইলের কাছেও বলতাম, এ কথাগুলো সরাসরি আল্লাহর সাথে বলবো। উদ্দেশ্য হলো জীবনের শেষ বেলায় আর একটা বার আল্লাহর সাথে একটু সরাসরি গল্প করা, ঝগড়া করা মকসাদ না। জিব্রাইল চলে গেছেন, যে বলে আল্লাহ তোমার মুসা মরার জন্য প্রস্তুত, তবে তোমার সাথে নাকি তার জীবনের শেষ গল্পটা করবে, কি যেন আছে তার প্রস্তাবে এইটা রাখবে। আল্লাহ পাক মুসা আল জিব্রাইলকে বলায় পাঠাইলেন, যে বললেন যাও মুসারে তুর পাহাড়ে আসতে বলো। মুসা নবী আর আল্লাহর মাঝে গল্পের জায়গা ছিল তুর পাহাড়টাই কেনেছে সেই জায়গা। মুসা আলাইহিস সালাম রে নেওয়ার পরে বলছে ইয়া মুসা লিমা যারাবতা আজরাইল, আজরাইল রে মারলে কেন? মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ তোমার সাথে আমার কিছু গোপন কথা রয়েছে, সেই কথাগুলো শেষ করার আগে আমি মরতে রাজি না, আর আমার সামনে তো ফেরেশতা বলে পরিচয় দেয় নাই, চতুর্দিকে শত্রু, এর মধ্যে যদি এক শত্রু যে কয় তোমার জান নিতে আসি, তারে তো খালি হাতে ছাড়িয়ে দেওয়া ঠিক হবে না, তাই ঘুষি একটা দিছে, আর কোনোদিন মারামারি করব না। আল্লাহ কয় ঠিক আছে তোমার প্রস্তাব কি কও? কয় আল্লাহ আমি এই ছয় লক্ষ বনি ইসরাইল নিয়ে নীল নদ পার হইয়া এপার চলে আসছি, আমার ওসিলায় তুমি তাদেরকে মান্না সালওয়া খাওয়াচ্ছ। মান্না সালওয়া আমি রসাদ্দারতি হে গম খলকেরা আজ ফয়জে খানে থানবী, আমি মুসা নবী আছি, আমার ওসিলায় ছয় লক্ষ বনি ইসরায়েল দিনে রাতে মান্না সালবা খাওয়াও। আমি চলে যাওয়ার পরে কি এদের মান্না সালবা বন্ধ হয়ে যাবে? দুনিয়ার চেয়ারম্যান মেম্বারদের মতো চেয়ারম্যান পাল্টে গেলে ভিজিএফ ভিজিএফ কার্ড বেশ কম হয়ে যায়। আগের চেয়ারম্যান যাদেরকে দিয়ে গেছে পরে চেয়ারম্যান তারা আইসা উল্টো পাল্টো বাদায়। আল্লাহ আমি চলে গেলে কি আমার উম্মতের ভিজিএফ কার্ড বন্ধ হয়ে যাবে, মান্না সালবা বন্ধ হবে নাকি এরা কি করে খাবে তুমি সেইটা একটু বলো। এদের খাবারের ব্যবস্থার পর শিওর হয়ে তারপরে আমি মরার জন্য প্রস্তুত। আল্লাহ পাক মৌখিক জবাব দিলে দিলে দিতে পারতেন, ও মুসা আকিবা মর গে হাওয়া মাহি দেহাত বান্দাগারা দৌলত শাহী দেহাত। আমি আল্লাহ আকাশের উড়ন্ত পাখিরে পানির ভিতরের মাছ খাওয়াই। আপনাদের বাড়ির পাশে পদ্মা নদী দেখেছেন না, পাখি আকাশে ওড়ে, অথচ নদীর মধ্যে মাছ খায়, তাজা মাছ ধরে খায় না, খায় না? পাখির কাছে কোনো জাল নাই, পাখির কাছে বড়শি নাই, পাখির কাছে ঝুপি নাই, কোষ নাই, তাজা মাছ ধরে খায় কিভাবে? পাখি এক জগতের প্রাণী, পানির মধ্যে যে অনেকক্ষণ থাকতে পারে না। আর মাছ হলো গভীর পানির প্রাণী, গভীর পানির প্রাণী, তারা পানির ভিতরেই থাকে। উড়ন্ত পাখিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছ খাওয়ায়। আমি আল্লাহ যে আল্লাহ এই উড়ন্ত পাখিরে পানির নিচের মাছ খাওয়াই, আশরাফুল মখলুকাত বনি ইসরায়েলদেরকে আমি ভাত খাওয়াইতে পারবো না? তুমি কেমন প্রশ্ন করলে? আগের আল্লাহ পাক এই প্যাঁচ দেন নাই। আমরা পড়েছি কিতাবে হায়াতুল হাইওয়ানের মধ্যে লিখছে, এক প্রকারের পাখি সাগরের চরের উপরে থাকে, তা এই পাশে না, গভীর সাগরে গভীর চরের উপরে থাকে। ওই পাখিগুলোর খাদ্যের ব্যবস্থা হলো একমাত্র কুমিরের দাঁতের ভিতরে যে আটকে থাকা মাছ মাংস, এই ছাড়া তাদের আর কোনো খাবার ব্যবস্থা নেই। কুমিরে মাছ মাংস খাইয়া দাঁতের মধ্যে আটকে যায়, কুমিরের কাছে তো খিলাল নাই, দাঁত পরিষ্কার করতে পারে না। ওরা চরের উপরে যাইয়া হা করে থাকে, আর ওই পাখিগুলার রুজির ব্যবস্থা কুমিরের দাঁতের ভিতরের মাছ, এই আটকে থাকা মাংস, এই পাখিগুলো কুমিরের মুখের মধ্যে যাইয়া দাঁতের ভিতরে থেকে খিলাল করে করে সেইগুলো খাইয়া তাদের জীবিকা নির্বাহ করে। আর তারা এদিকে কুমিরকে আল্লাহ তাআলা এর মাধ্যমে তাদের দাঁত পরিষ্কার করাইয়া দেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ সকলের জন্য প্রতিপালক, যার জন্য যা দরকার সব টাইম মতো ব্যবস্থা করেন। কথা বলেন ঠিক না? কুমিরে মাছ খাইবে এটাই তার স্বভাব, কুমিরে মাংস খাবে এটাই তার স্বভাব, দাঁতের মধ্যে আটকে যেতেই পারে। এবার তার হাত দিয়ে তার দাঁত খিলাল করতে পারে না, সেও আল্লাহর সৃষ্টি, তার কষ্ট হবে, তার কষ্টকে পরিষ্কার করার জন্য, কষ্ট থেকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ আলাদা আর এক প্রকার প্রাণী বানাইছে পাখি, ওরা আবার ওর দাঁত পরিষ্কার করে দেবে। এবার এই পাখিটাও তো একটা একটা প্রাণী, তার গায়ে তো এক টুকরা মাংস আছে, আর কুমির তো হিংস্র প্রাণী, মাংস খাওয়ার জন্য পাগল। এবার পাখি যখন মুখের মধ্যে যাইয়া মাংস পরিষ্কার করে খাওয়া শেষ, মুখের কুম কুমিরের মুখ পরিষ্কার করে দিছে। কুমির এবার চিন্তা করলে পারে, এও তো এর গায়ে তো মাংস আছে, ওরে এক সাবানি দিয়ে খাইয়ে ফেলাই, ওরে এক সাবানি দিয়ে খেয়ে ফেলাই। আল্লাহ কয় তা হবে না, তার ব্যবস্থা আমি রেখেছি। ওই পাখিটার মুখে এত বড় বড় শক্ত ধারালো কাটা ঠোঁট, আর ওই ঠোঁট বরাবর মাথার উপরে ওই রকম লম্বা আর একটা শক্ত কাটা। এইটাতে কুমিরে খেদমত করবে, ওইটাতে আত্মরক্ষা করবে। কুমিরে কামড় দিতে গেলে তার মুখের মধ্যে ঢুকে যাবে, এই জন্য সেও কামড় দিতে পারবে না। আল্লাহ পাক এমন সুন্দর করে হাজারো প্রাণীরে খানা খাওয়ায়, কতক্ষণ বাঁচায় রাখতেছে। এগুলো আল্লাহ তাআলা কিসসা বলে মুসা আলাইহিস সালামকে উদাহরণ না দিয়ে সাথে সাথে বললেন, ইসা মুসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। কি করো এতে তা জিজ্ঞেস করে নাই, নিজের থেকে বলে আতাওয়াক্কা উ আলাইহা ওয়া হুসু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। কখন এরপর টেক লাগাই, কখন এই যে পাতা বাড়ে ছাগল রে খাওয়াই, আবার অনেক অনেক কাজ আছে। এইটা আমার লাঠি। আল্লাহ পাক বললেন ইজরিব বিআসাকাল আর, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা পিটান দাও। ফাজারাবা মুসা আলাল আরদ ফানফালাকা, মাটিতে যখন পিটান মারছে মাটি ফাইটে দুই ভাগ হয়ে গেছে। মাটি দুই দিক সরে যাওয়ার পরে ফাখারা জাম্মা, পানি বেরিয়ে আসছে।